আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো আবারও চলে এলাম কাঁচা আমের আচারের আরও একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের কুচি মুরব্বা রেসিপি তৈরি করে দেখাবো। আর আপনারা তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের এই কুচি মুরব্বাটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা এই কুচি মুরব্বাগুলো তৈরি করে রাখতে পারেন বেশি করে। আর এটা খেতে ভীষণ মজা, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। কাঁচা আমের কুচি মুরব্বা বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি অফ ক্যামেরায়
আমগুলো কেটে নেব। তো আমগুলো আমি অফ ক্যামেরায় কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি চিকনও না, আবার খুব বেশি মোটাও না, ঠিক এরকম করে কেটে নিয়েছি আমগুলো আমি। তো আমগুলো এখন আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে আমগুলো লবণের সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি ভিতরের আটি শক্ত হয়েছে এরকম দেখে আম নিয়েছি। এরকম আম দিয়ে করলে কিন্তু এই কুচি মুরব্বাগুলো, মানে আমের জেলি মুরব্বা বলতে পারেন, কুচি মুরব্বা বলতে পারেন, এগুলো আচারগুলো খুব সুন্দর হবে, একদম শক্ত থাকবে। একটা আমও কিন্তু, আমের কুচিও কিন্তু ভেঙে যাবে না। অবশ্যই কিন্তু লবণ দিয়ে এই প্রসেসে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আপনারা এটা ঢেকে রেখে দিবেন 1 থেকে 2 ঘন্টা। তো 1 থেকে 2 ঘন্টা পর ফিরে এলাম আমি। আরও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মাঝখানেও আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম দুই একবার। তো আমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এ পর্যায়ে। এই আমগুলো এখন পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে লবণ পানিটা খুব ভালোভাবে আম থেকে বেরিয়ে যায়, সেই খেয়ালটা রাখতে হবে। অবশ্যই কিন্তু পানি পাল্টে পাল্টে 4-5টা ধোয়া দিয়ে নেবেন খুব সুন্দর করে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমগুলো, একদম পরিষ্কার পানি না আসা পর্যন্ত। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে দুই হাত দিয়ে এভাবে চিপে চিপে পানিগুলো ফেলে ঝরিয়ে নেবেন খুব সুন্দর করে। তো সবগুলো আমি এভাবে চিপে চিপে পানি ফেলে পানি ঝরিয়ে নেব, যতটুকু সম্ভব ঝরিয়ে নেওয়া যায়। আবার খুব জোরে চাপ দিবেন না, তাহলে আমের কুচিগুলো ভেঙে যেতে পারে। তো সবগুলো আমের কুচি থেকে পানি আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা কিচেন টাওয়েল দিয়ে আমের পানিগুলো খুব সুন্দর করে মুছে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, আমের পানিগুলো খুব সুন্দর করে মুছে নেবেন। তো এখন আমি আস্তে আস্তে আমের পানিগুলো খুব সুন্দর করে মুছে নেব। খুব জোরে চাপ দিবেন না, আমের কুচিগুলো ভেঙে যাবে। আর অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নেবেন, যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু লবণ বেশি লাগবে আচারটা বানানোর পর। তো আমি খুব সুন্দর করে কিন্তু মুছে নিয়েছি, পানিগুলো একদম সুন্দর করে মোছা হয়ে গেছে। এখন চলে যাব সরাসরি চুলাতে।
আমের কুচি মোরব্বা তৈরি করার জন্য। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে আর নিয়ে নিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বুঝে নেবেন, যদি আমগুলো বেশি টক থাকে সেক্ষেত্রে কিন্তু চিনিটা আপনারা 2 কাপ পর্যন্ত নেবেন, আর যদি টক কম থাকে সেক্ষেত্রে কিন্তু 1.5 কাপ পর্যন্ত চিনি নিতে পারেন। আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি, 3 টুকরো দারচিনি, 3টা এলাচ দিয়ে দিয়েছি। তো আমার আমগুলো মোটামুটি টক ছিল সেজন্য আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন আমি চিনি শিরাটা নেড়ে চেড়ে দিচ্ছি আর এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এখানে একটুখানি জাফরান দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, আমি সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি। হালকা একটা সুন্দর কালার আসবে, গোল্ডেন ব্রাউন কালার, দেখতে অনেক সুন্দর লাগবে সেজন্য দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিতে পারেন, দেয়া লাগবে তেমন কোনো কথা নেই। তো চিনির শিরাটা কিন্তু বলক উঠে এসেছে। এরপর যে আমের কুচিগুলো আমি অ্যাড করে দিলাম, দেওয়ার পর খুব সুন্দর করে চিনির শিরার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়, আর আপনাদের যদি উপকারে আসে সেটাই কিন্তু হবে আমার সার্থকতা। আর যে যেখান থেকেই কিন্তু আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি 5 থেকে 6 মিনিট এগুলো মিডিয়াম হিটে জাল করে তারপর ফিরে আসছি। তো 5-6 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখানে 6 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি আমের কুচিগুলো। তো আলতো হাতে কিন্তু নেড়ে চেড়ে দিবেন, এ পর্যায়ে খুব জোরে কিন্তু নাড়াচাড়া করতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো এখন আমি নেড়ে চেড়ে দেওয়ার পর আরও কিন্তু জাল করে নিয়েছি 10 মিনিটের মতো। তো এখন 15 মিনিটের মতো আমার জাল করে নেওয়া হয়ে গেছে। আর আপনার কালারটাই দেখে বুঝতে পারছেন যে অনেকটাই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিট লো হিটে। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। 10 মিনিট আমি একদম লো হিটে রেখে দিয়েছিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এখন কিন্তু আমের কুচি মুরব্বাগুলো একদম রেডি হয়ে গেছে, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি আর এটা এভাবেই এখন ঢেকে আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি আর আপনাদের সাথে পরিবেশন করব। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি ফিরে এসেছি আর এখন পরিবেশন করে নিচ্ছি। চিনির যে শিরাটা ছিল সেটাও কিন্তু আমের স্যুপ করে নিয়েছে। দেখুন একদম শিরাটা কিন্তু গায়ে গায়ে লেগে গেছে আমের কুচি মুরব্বা। আর আমের কুচিগুলো কতটা সুন্দর আছে, একদম একটা আমের কুচি কিন্তু ভেঙে যায়নি, ঝরঝরে আছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
যেটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ লোভনীয় এই আচারটা। বিশেষ করে ছোট বাচ্চা আর বয়স্করা তো খুবই পছন্দ করবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।